আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে দুইটা মেশিন দেখাবো। একটা হচ্ছে ছোট মেশিন, যেটা 1 থেকে 12-14টা গরুর জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। এটাই এই যে দেখাচ্ছি যে এটা হচ্ছে ছোট মেশিন। হ্যাঁ, এটার চাকা আছে 21 ইঞ্চি এবং ডেলিভারি মুখ পাবেন 4.5 ইঞ্চি। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও ছোট মেশিন, শুধু কালার আলাদা করা। এক একটা টাইমে এক এক রকম কালার আনা হয়, এই জন্য আর কি। এটা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার চাকাটা আছে 21 ইঞ্চি এবং যে ব্লেডটা আপনারা অনেক কনফিউশনে থাকেন, দেখেন Pujari company blade, 100% Pujari company. হ্যাঁ, এখানে কোনো ভুল নেই। এই ব্লেডটা আপনারা ধার দিয়ে দিয়ে আপনারা 1.5 থেকে 2 বছরেরও বেশি চালাতে পারবেন। যতক্ষণ না পর্যন্ত ওই বডি পর্যন্ত আসবে ততদিন পর্যন্ত আপনারা ধার দিয়ে দিয়ে চালাতে পারবেন। এটা একটা টাটা ব্র্যান্ডের একটা মেশিন এবং এখানে আপনার সুইচ বোর্ড, তারপর এই যে এখানে মোটর লাগানোর স্ট্যান্ড আছে, এটা টেবিল পায়া করা না। এবং প্রবেশ মুখটা দেখতে পাচ্ছেন অনেকখানি লম্বা আছে, যেটা আপনাদের দুর্ঘটনা প্রতিরোধ করতে সাহায্য করবে, এই জন্য ওইভাবেই করা। আর এখানে অ্যাঙ্গেল 1.5 1.5 অ্যাঙ্গেল দিয়ে করা, দুইটা ব্লেড সিস্টেম এই মেশিনটা। প্রিমিয়াম বক্সটা দেখেন, প্রিমিয়াম বক্সটাও খুব সুন্দরভাবে করা, যেন প্রিমিয়ামের ভিতর ময়লা আবর্জনা না যায়।
That I hate tend to erase.
এই মেশিনটাতে আপনারা দুইটা blade কিংবা একটা ব্লেডই ব্যবহার করতে পারবেন।
I'm so opposite, I'm so backwards, I'm upside down, I'm such a clown.
দেখেন এলোমেলো খড় কিংবা এমনি আটি খড়, জারা, Napier এই ধরনের ঘাস কাটতে আপনাদের কোনো সমস্যা হবে না এটাতে দেখুন এই যে delivery মুখটা, এটা যদি Smooth না থাকে, সমান না থাকে, তাহলে কিন্তু আপনার ব্লেডটা অ্যাডজাস্টিং করার পরও খড়টা কাটতে একটু সমস্যা হয়।
I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes? Yeah. There's drama, there's drama.
এই জন্য এই জিনিসগুলো যখন ডেলিভারি করা হয় তখন সব কিছুই ঠিকঠাক করে দেখে ওইগুলো পাঠানো হয়। আর ব্লেডটাও ভালোভাবে ধার দিয়ে দেওয়া হয় যেন আপনারা নিয়ে যেয়ে ইনস্ট্যান্টলি চালাতে পারেন, সেইভাবেই সব কিছু করা হয়।
There's a song
আর রঙের ফিনিশিংটা ভালো না হলে অনেক সময় হয় কি রঙটা তাড়াতাড়ি উঠে যায়, জং চলে আসে। কিন্তু মাইল্ড স্টিল বডি হওয়ার কারণে ওই জং এখানে আসতে পারে না। যে মেশিনগুলোতে লোহার পাতলা শিট দিয়ে করা থাকে সেগুলোতে ওই সমস্যা থাকে যে জং ধরে ওইটা কয়েক বছর পর খেয়ে যাবে। হ্যাঁ, কিন্তু এটাই ওই ধরনের কোনো অপশন নাই, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এবং দেখেন বেয়ারিং নতুন দেওয়ার কারণে স্মুথলি কিন্তু ঘুরে যাচ্ছে। অনেকে পুরাতন বেয়ারিং দিয়ে মেশিন বিক্রি করে, তারপরও পুরাতন বেয়ারিংয়ের ভিতর ভালো মন্দ আছে। এই যে প্রবেশ মুখটা দেখুন যে অনেকখানি লম্বা, সেটাই দেখানো হচ্ছে এখানে। এবং দাঁতযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে এখানে, এই জন্য আপনারা দূর থেকে খুব ভালোভাবে এটা খড়টা প্রবেশ করাতে পারবেন।
দেখুন চাকার ওয়েটটাও কিন্তু ঠিক আছে। এটা মোটর সহ এই মেশিনটা আপনার ওজন করলে আসে যে 53 থেকে 55 কেজি মতো আসবে ওজন, এই জন্য কোনো কাপাকাপির সম্ভাবনা নেই।
Wish that I could cough out my emotions in a healthy manner
সেম মেশিন এটা। এরপর দেখুন এটা হচ্ছে মিডিয়াম সাইজে একটা হেভি কোয়ালিটির একটা মেশিন।
and just become the right person that actually matters.
আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিনিশিং দেখেন, অনেক সুন্দর করে একটা ফিনিশিং করা হয়েছে মেশিনটাতে। এই মেশিনটাতে মোটরের জন্য টেবিল স্ট্যান্ড করা হয়েছে এবং এই মেশিনটার চাকা আছে 24 ইঞ্চি এবং দুইটা blade ব্যবহার করতে পারবেন, একটা ব্লেডও ব্যবহার করতে পারবেন।
Every day, drive the car to my job and find some peace in the stations.
এই মেশিনটার কালার ফিনিশিং অত্যন্ত সুন্দর করে করা হয়েছে এবং অ্যাঙ্গেল যেটা ব্যবহার করেছে সেটা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। এটা original পূজারি কোম্পানির blade এখানে ব্যবহার করা হয়েছে এবং আমরা মেশিনটা ডেলিভারি করার আগে ব্লেডগুলো খুব ভালোভাবে ধার করে দিয়ে দিই যেন আপনারা নিয়ে যেয়ে চালাতে পারেন।
I wish there was a song floating time. There was a song
এটাই দেখুন একটা মডেল টাটা মাইল্ড স্টিল, সম্পূর্ণ টাটা মাইল্ড স্টিলে তৈরি এই মেশিনটা। এতে কোনো জং ধরার কোনো জং ধরবে না। আর 6 ইঞ্চি আপনার এখানে ডেলিভারি মুখ এবং প্রিমিয়াম বক্সও দেওয়া আছে। এখানে আপনার মোটরটা বসাতে হবে। সাধারণত এই মিডিয়াম মেশিনে 2 ঘোড়া মোটর দিলেই ভালো একটা প্রোডাকশন পাওয়া যায়।
And the moves that I hate tend to
আর এখানে দেখেন প্রিমিয়ামটা দেখানো হচ্ছে। প্রিমিয়ামটাতে অবশ্যই Greece ব্যবহার করে চালাতে হয়, গ্রিজ ব্যবহার করবেন আপনারা। আর তারপরে
I'm so opposite, I'm so
Hey there, dreamers. Still with me? If so, impressive.
upside
We've covered.
Machine বিক্রির সময় আমরা প্রিমিয়ামের ভিতর Greece দিয়ে দেই, এই জন্য কোনো সমস্যা হয় না, আপনারা নিয়ে যেয়ে চালাতে পারবেন।
Got no frown on my little face. Why
এটাতে দুইটা ব্লেড ব্যবহারের সিস্টেম, দুইটা ব্লেডও লাগাতে পারেন, একটা ব্লেডও লাগাতে পারেন।
freaking sometimes?
দুইটা ব্লেড লাগালে খড়ের সাইজ আসবে আপনার হাফ ইঞ্চি এবং এক ব্লেড লাগালে খড়ের সাইজ আসবে 1 ইঞ্চি। হ্যাঁ, প্রিমিয়ামের কোনো সমস্যা নেই, প্রিমিয়ামের গ্যারান্টি দিয়ে দেবো একেবারে। প্রিমিয়াম আপনি এই নতুন প্রিমিয়াম নিয়ে যেই 1, 1.5, 2 বছরই চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর ভিতর কোনো সমস্যা হলে সেটা আমরাই ব্যয়ভার বহন করব, ঠিক আছে। নতুন বেয়ারিং ব্যবহার করার কারণে দেখেন যে কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর এত সুন্দরভাবে ঘোরার এই যে বিয়ারিংটা দেখানো হচ্ছে সম্পূর্ণ নতুন বিয়ারিং। আপনাদের অনেকে পুরাতন বিয়ারিং দিবে, কেউ বলবে না কিন্তু, হ্যাঁ কেউ বলবে না, এই জন্য দেখে শুনে কিনবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।